আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? শুভ সকাল। সকালবেলা ভিডিওটা শুরু করলাম। তো এখন চুনা পাতাগুলো অনেক উপকার, তাই পাতা চুনা পাতা ছিঁড়া রস করে তাকে দিব। এখন কত সুন্দর ফুল ফুটছে, বাতাস। এই পাতার রস, যেহেতু আমার বারান্দা বাগানে পাতার অভাব, এটা আমি ছেঁচে তারপর রস বের করতেছি। এটা আমি নিয়ে নিলাম। এখানে এতখানি রস হয়েছে। তো রসটা দিয়ে, পাতার রসটা দিয়ে এখন আমি ওই যে আসছি টেবিল টেবিল পরিষ্কার করবো। হলো মাছে খাবারের জন্য ইয়া হাউতাও করতেছে, তো মাছের খাবারটা দিয়ে নিলাম। মাছের খাবারটা খাক, তারপরে সকালে যত কাজ থাকে সেগুলো আর কি এখন করব। তো এখানে গাছ লাগাইছিলাম, দেখেন এই গাছটা তখন মাথা অত ছিল না, এখন আলহামদুলিল্লাহ অনেক মাথা বের হয়েছে। তো এইখানে বিছনা বাড়ি ঘর দুয়ার সব ঝাড়ু দিতে হবে, তাই বিছনাগুলো গুছাই নিলাম, বিছনা যাইয়া যাইয়া তারপরে এখন ঘর ঝাড়ু দিব। ঘরটা ঝাড়ু দিয়া তারপরে এখানে মেশিনের তার, আমি আবার মেশিনে কাজ করি, তো মেশিনের তার এখানে রয়েছে, তো ঝাড়ু দিতে সমস্যা হয়, তাও মেশিনের তারটা সরানো হয় না। এদিকে আমার ঘর ঝাড়ু দেওয়া হয়ে গেছে, এখন বারান্দাটা ঝাড়ু দিলে আমার পরিষ্কার করা কমপ্লিট। তারপরে আমি এখন এই যে কালকে যে রান্নাটা করছিলাম সেইগুলো এখন ওকে দুই মেয়েকে খাইতে দিব, যে ওরা খাক, খাইয়া দিয়ে তারপরে একটু রেস্ট নিয়ে তারপর যাইতে হবে স্কুলে। তো ওদেরকে খাবারটা দিয়ে দিলাম, ওরা খাইয়ে নে। তো এখানে বাইরে আবার একটু দেখাইতেছিলাম যে এই পাশে আম গাছে অনেক আম এখনো পারে না, ওই গাছের আমগুলো পাইরা ফেলাইছে, দেখাইলাম। আর বাইরের ভিউগুলো দেখতে অনেক ভালো লাগে আমার কাছে। তা আইসা পড়লাম রেস্ট টেস্ট নিয়ে, তো আইসা পড়লাম স্কুলে। স্কুলে এসে এই পাশে পড়ছি, বলে ভাবছি যে তাহলে একটু ইয়া করি যে স্কুল, পুরা স্কুলটা মানে স্কুলে গেলে অন্যরকম একটা শান্তি লাগে, এত পরিমাণে গাছ, ঠান্ডা বলার মতো না, খুবই ভালো লাগে। তো এইখানে দেখেন তানহা ওই উপরে বকুল ফুল আছে, সেই বকুল ফুল টোকাইতেছে, বকুল ফুলের মালা বানাবে, তাই ভাবছি বলছে যে বকুল ফুল তুলো উঠাও, তো এই জন্য উঠাইতেছে। এই পাশে এরা জানে কি বা স্কুলে কি নিয়ে আসছে ওইটা বিক্রির জন্য এরা এখানে ম্যাজিক দেখাইতেছিল, তো আমি ম্যাজিকটা দেখতে পাই নাই, এই জন্য এই পাশে যাইয়ে পুরা স্কুলের ভিউটা, পুরা স্কুলের বিউটিটা নেওয়া ভিউটা নেওয়া যায় না আসলে। স্কুলটা অনেক বড়, এখানে স্কুল কলেজ ভার্সিটি সবই আছে। তো এখানে একটু নিলাম, মেয়েরা এখানে খেলতেছে, ভালো লাগতেছে। তাই স্কুল মেয়ে বের হওয়ার পরে, পরীক্ষা দিয়ে বের হওয়ার পরে তো চলে আসলাম বাসায়, আইসা রেস্ট নিয়ে খাওয়া দাওয়া করে এখন একটু শুয়েছি। এখন দেখি যে অনেক মেঘ করছে, বৃষ্টি নামবে হয়তো, না বাতাস ছাড়ছে, তাই বলি যে একটু আকাশটা অনেক মেঘাচ্ছন্ন, তাই একটু ভিডিওটা করলাম। তারপরে একটু ঘুমাইছি, ঘুমানোর পরে সন্ধ্যা আবার রান্না করতে হবে, তা কি রান্না করব। তো এখানে মূলো আনছিল, সেই মূলোটা দেখেন কত সুন্দর করে আমি কুচি করে নিছি, একেবারে মিহি কুচি হাতে করছি কুচি করে। আর এই জায়গায় পাবদা মাছ ভুনা করব আর ওই মূলা ভাজি করব। তাই না পাবদা মাছটা আমি ভাজা নিতেছি, হালকা ভাজা দিব, আমি বেশি ভাজা মানে অনেক ভাজা মাছ আমার পছন্দ না, এই জন্য আমি হালকা ভাজা দিলাম। হ্যাঁ, বেশি ভাজা মাছ চারা চারা লাগে, ভালো লাগে না। তো এই মাছটা ভাজা শেষ, এই পাশে আমি কড়াইতে পেঁয়াজ তেল এগুলা দিয়ে এগুলা ভাজা মাছটা ভুনা করব। তো যে আপু ভাইয়ারা যারা যারা ভিডিওটা দেখেন প্লিজ তারা একটু লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আর প্লিজ একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন যাতে সবার আগে নোটিফিকেশন পৌঁছে যায়। একটু দেখে নেবেন, দেখে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন প্লিজ প্লিজ।
আর কি বলবো, এই জায়গায় রান্না বান্নাটা করি, শেষ করি। তো এখানে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে দিলাম, আর লবণটা তো আগে দিয়ে দিছি আমি, এছাড়া আর কিছু দিব না। আদা রসুনের স্মেল আমার কাছে মাছে ভালো লাগে না, তাই আমি শুধু হলুদ, মরিচ আর লবণ আর ধনে পাতা দিয়ে আমি এই মাছটা ভুনা করব।
এই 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 জন্য বলে শুনছি দুই ভাই মিললে ঢাকা আনবে, আইনা ডাক্তার দেখাইবেন।
এই আসলে কি হলুদ মরিচ আদা রসুন বাটা দিলে অন্যরকম সেন্ট, আর এইভাবে ইয়া করলে অন্যরকম একটা ইয়া ফ্লে, মানে দুইটা দুই রকম ফ্লেভার, দুই রকম স্বাদ আর কি।
এর দুই ভাই বেচাল পারছে শুনলাম। কালকে না আনতে মানা করছি, মুলা খাওয়া নিষেধ, তাও মুলা লই
এই জন্য আমি ওইটা ইউজ করি না আদা রসুন। এখানে আমি এই পাশে আবার ওই পাশে কড়াইটা দিয়ে দিলাম।
হ্যাঁ
এই পাশে আমি আবার ওই যে মূলাটা ভাজি করব, সেই জন্য পেঁয়াজ ভাজি দিচ্ছি।
হ্যালো।
এই কড়াইতে দেওয়ার পরে লাড়তে আসলে সুবিধা হইতেছিল না, তাই আমি আবার কড়াই চেঞ্জ করে নিলাম। তো আপনারা ভাবতে পারেন যে দেখলাম এক কড়াই আবার চলে আসলো আর এক কড়াই, আসলে আমি এটা চেঞ্জ করে নিছি, আমার ওইটা লাড়তে সুবিধা হইতেছিল না। তো এখন এই পাশে আমার মাছটা প্রায় হয়ে গেছে। এখন আমি ধনে পাতা দিয়ে এটা একটু কিছুক্ষণ জাল করে তারপর নামাই দিব। এই তো আমার রান্না। আর এদিকে তো ভাজিটা বসাই দিলাম, দেখলেন। তা আমি লাস্ট দেখাইলাম না, আমি একটু কাজে গেছিলাম, এই জন্য বাইরে গেছিলাম। তো এই পর্যন্ত আমার ভিডিও। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।